আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকদিন থেকে লং ভিডিও দিতে পারছিলাম না, সময়ের স্বল্পতার কারণে ভিডিও এডিট করতে পারছি না। তো আজকে কষ্ট করে একটা ভিডিও এডিট করা হয়ে গেছে, ভাবলাম আপলোড করে দিই। আর এটাই হচ্ছে ব্লগটা। তো ভোর সকাল, ঘড়ির কাঁটা ঠিক ৫টা ছুঁয়েছে। ঘুম ভাঙা চোখে নতুন একটা দিনের শুরু। মাথায় শুধু একটাই ভাবনা, স্বপ্ন ধরা দিবে তো একটু একটু করে। আজ আমি শেয়ার করব আমার একটি সাধারণ দিনের অসাধারণ প্রস্তুতির গল্প, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত চলছে BCS এর স্বপ্ন পূরণের নীরব লড়াই। সকাল নামাজ আদায় করে একটু ব্যায়াম করে নিলাম, এক গ্লাস গরম পানি খেয়ে আর স্টাডি করতে বসেছিলাম। একদম ৮টা পর্যন্ত স্টাডিটা কমপ্লিট করতে পেরেছি। এই টাইমে আমাকে কেউ ডিস্টার্ব করার ছিল না, তাই এই স্টাডি সেশনটা ৮টার পর বিরতি। আর এটা হচ্ছে ৮টার ভিডিও শুট। আমি এখানে হালকা সাদামাটা সকালের নাস্তা, ডিমে রুটি ব্রেড ভেজে সকালের নাস্তা, সাথে এক কাপ গরম চা দিয়ে নাস্তাটা সেরে, প্রতিদিন তেমন একটা স্কিন কেয়ার করা হয় না, তবে আজকে ভাবলাম একটু স্কিন কেয়ার করা যাক। কারণ হচ্ছে ইদানিং নিজের প্রতি একদমই যত্ন নিচ্ছি না, তাই মনে হচ্ছে নিজের প্রতি একটু যত্ন নেওয়া উচিত। মনও ক্লান্ত হয়ে যায় নিজের প্রতি যত্ন না নিলে। Self care is not selfish, it's fuel for your focus. তো এইভাবে একটু যত্ন নেওয়া আসলে উচিত। সানস্ক্রিন আমি এমনিতে লাগাই না, জাস্ট আজকে একটু লাগাচ্ছিলাম। আর এই ব্যাজটা আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছে, তো এটা একটু পরে দেখছিলাম কেমন লাগে আর কি। পড়তে বসবো এই মুহূর্তে আমার মেয়ে আমাকে বলছে, মা আমিও তোমার সাথে বসে পড়বো। তাই ওকে আমি পড়তে বসিয়ে দিয়ে ওর যাবতীয় খেলনা দিয়ে আমার পাশেই বসিয়েছি। ওর নিষ্পাপ মুখটি দেখলে আমার পড়ার প্রতি অনুপ্রেরণা আরো বেশি বৃদ্ধি পায়। আর আজকের আবহাওয়াটা অনেক দারুণ ছিল, অনেক দিন থেকে প্রচণ্ড গরম পড়েছে, গরমে একদম থাকা যাচ্ছে না। বাট আজকে সকাল দিকে ঝিরিঝিরি বৃষ্টি আর অনেক বাতাস বইছিল, আর তাই আমরা এই ছাদের সামনে বসেছি। ছাদের যে দরজার সামনে জায়গাটুকু থাকে সিঁড়ির সামনে, সেই জায়গাতে বসেছি। আর বা ঘরে আমার স্টপ ওয়াচটা অন করে রেখে এসেছি দেখার জন্য যে আসলে আমি কতক্ষণ সময়টা কাজে লাগাতে পারছি। আর পড়ছি কারক ও বিভক্তি, এটা প্রাইমারি পর্যায় থেকে শুরু করে BCS প্রিলি সকল চাকরির জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপর ওইখানে প্রায় আমি 2 ঘন্টার মতো পড়েছি। 2 ঘন্টার মতো পড়া শেষ করে আমি আমার এইগুলো হচ্ছে আমার কোচিং সেন্টারে যে আমার পরীক্ষা প্রশ্নপত্র, এগুলোর মাধ্যমে যে পরীক্ষাগুলো নিয়েছিল এগুলো অনেকদিন থেকে জমে পড়েছিল। তো আমি ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিই, কারণ মডেল টেস্ট হিসেবে এগুলো আমাকে অনেক বেশি সাহায্য করবে। তো এগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম। আর কিছু কিছু প্রশ্ন সলভ করেছিলাম, অনেকদিন আগে পরীক্ষা দিয়েছিলাম, তাই কিছু কিছু প্রশ্ন এখান থেকে সলভও করেছিলাম। এগুলো সলভ করে তারপর ভাবলাম এগুলো সুন্দর করে একটা ঝুড়িতে গুছিয়ে রাখা যাক। এরপরে যে পরীক্ষাগুলো হবে সেই প্রশ্নগুলো আমি সুন্দর করে রেখে দিব এখানে। তাই সবগুলো প্রশ্নপত্র এখানে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর তারপর শুরু হলো দুপুরের রান্নার প্রস্তুতি। তো রান্না এটা হচ্ছে আপনার স্বপ্ন পূরণের আরেকটা সঙ্গী।
রান্না তো ভালোবাসার মাধ্যমে, এই আপনার সকল কিছু তো ভালোবাসার মধ্যে দিয়েই করতে হবে। রান্নাটাও এরকমই একটা জিনিস। তো আমার কাছে একটা আপু এই পেঁয়াজ কাটার মেশিনটা দেখতে চেয়েছিল, তো তার জন্য এই মেশিনটা আবার দেখিয়ে দিলাম। তো এই মেশিনের মাধ্যমে আমি এতগুলো পেঁয়াজ ৫ মিনিটে কেটে শেষ করেছি। আসলে আমাদের মতো ক্যান্ডিডেটদের জন্য সকল কিছু একটু তাড়াতাড়ি করতে পারলে সবথেকে বেটার হয়। এর জন্য আমি এমন কিছু জিনিস ব্যবহার করি যেগুলো দেখা যায় আমাকে কাজে অনেক বেশি হেল্প করে, মানে আমার সময়টা বাঁচিয়ে দেয়। তো আজকে তেমন একটা রান্না মানে করব না, হালকা ডিম মানে ভুনা করব, সাথে ডাল আর হচ্ছে ভাজি। তো ওগুলো আর শ্যুট করিনি, জাস্ট এই জিনিসগুলোই শ্যুট করেছি। আর করতে গেলে দেখা যায় যে একটা ভিডিওতে অনেক কিছু অ্যাড করতে গেলে অনেক লং হয়ে যায় ভিডিওটা। তো এত ধৈর্যের সাথে আসলে আপনারা ভিডিওগুলো দেখেন, তাই আপনাদের ধৈর্যের পরীক্ষা আমি নিতে চাই না, এর জন্যই অনেক কিছু আসলে অ্যাড করা হয় না। তবে যে জিনিসগুলো একটা মানুষকে বেশি মোটিভেট রাখবে এগুলোই আমি চেষ্টা করি অ্যাড করার। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু নামাজ, তারপরে আবাদত যা যা করা লাগে এগুলো শেষ করে মেয়েকে নিয়ে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে মানে একটু রেস্ট নিয়েছিলাম, আর মেয়ে ঘুমিয়েছিল। তারপর ঘুম থেকে উঠে এই টাইমে অনেক ভালো জাম পাওয়া যাচ্ছে, তো এই জাম ভর্তা করে নিয়েছিলাম। তো জাম ভর্তা খেয়ে সন্ধ্যার আজান হয়ে গেল, আবার নামাজ পড়ে আবার পড়তে বসবো। এগুলো হচ্ছে আমার হাতের তৈরি চিপস। এই চিপসগুলো আমি এর আগে বানিয়েছিলাম, আমি সেটার ভিডিও শেয়ার করেছি। তো এই চিপসগুলো ভেজে নিয়েছি এবং আমার মেয়েকেও খেতে দিলাম। ও টিভি দেখছিল আর আমি ওর পাশে বসে একটু এই বাক্যর মানে বাগধারা, তারপরে হচ্ছে বাক্য সংক্ষেপণ, তারপরে প্রতিশব্দ, হ্যাঁ, সমর্থক শব্দ, এই জিনিসগুলো যে আমি পড়েছিলাম এগুলো রিভিশন দিয়ে নিচ্ছিলাম। তো ওইখানে আমি কিছুক্ষণ বসেছিলাম, ১ ঘন্টার মতো ওইখানে ছিলাম। তারপর ভাবলাম যে না, আর এখানে বসে পড়া হচ্ছে না, এখন আমার টেবিলে যেতে হবে। তারপর টেবিলে চলে আসলাম। তো টেবিলে চলে আসলাম বলতে এর ফাঁকে আবার আমি আমার রাতের ডিনারটাও কমপ্লিট করে নিয়েছিলাম, মেয়েকেও খাইয়ে নিয়েছিলাম। তো এখন তো সন্ধ্যার আজান হয়ে যায়, খুব দেরিতেই হয়। তো রাত দেখা যায় রাতের খাবারটা ৮টার ভিতরেই আমি শেষ করে ফেলি, কিন্তু খেতে ইচ্ছে করে না, মনে হয় যে আরেকটু পরে খেলে ভালো হয়। কিন্তু সময় আসলে রুটিন মেনটেন না করে চললে দেখা যায় যে অন্য কাজে আবার এই কাজটা কমপ্লিট হয় না বা আমার পড়ার একটা নষ্ট হয়ে যায়। এর জন্য তাড়াতাড়ি খাবারটা শেষ করে আমি আবার পড়তে বসে গিয়েছিলাম রাত ৯টার সময়। তো আজকের আবহাওয়াটা দুপুর দিকে মানে সকাল দিকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু রাতে আবার গরম গরম লাগছিল, তাই সাথে আবার একটু কোল্ড কফি তৈরি করে নিয়েছিলাম। তো সেটা তৈরি করে নিয়ে পড়তে পড়তে বসলাম।
কারণ হচ্ছে খেতে খেতে পড়তে বসবো, কারণ আমার পড়ার টাইমটা আগে তো আমি খুব তাড়াতাড়ি শুয়ে পড়তাম, এখন যেহেতু পড়ার রাতেও মানে পড়ার রুটিনটা একটু লম্বা করেছি, এর জন্য ভাবলাম যে কিছু একটা খেতে খেতে পড়লে সব থেকে ভালো হয়। রাতের খাবারের পর পড়তে বসলে দেখা যায় যে মানে একটু লাগে, কিছু খেতে ইচ্ছে করে, এর জন্য। তো night time is my quiet time, my deep focus zone. আসলে এই টাইমে একদম শব্দ থাকে না, সবাই ঘুমিয়ে পড়লে পড়াটা আরো বেশি সুন্দর হয়। তো রাতে পড়াশোনা চলছিল একদম ১২টা পর্যন্ত। আমি আমার পড়াটা কমপ্লিট করে শুতে শুতে ১২টা বেজে গিয়েছিল। ঘুমাতে যাওয়ার আগে অনলাইন থেকে যে আমি একটা বই অর্ডার করেছিলাম, এটা আমি হয়তোবা আমার ভিডিওতে দেখিয়েছিলাম। আসলে আমি আমার ইংলিশ স্কিলটা আরেকটু ডেভেলপ করার জন্য এই বইগুলো পড়ছি। প্রতিদিন ৩০ মিনিট করে চেষ্টা করছি জাস্ট রিডিং দিয়ে যাওয়ার। তো আজকে বেশি লেট করব না। Learning never stops even in bed. এভাবেই কেটে গেল আমার একটা দিন, সাধারণ রুটিনের মধ্যে অসাধারণ লক্ষ্য এগিয়ে নিয়ে যাওয়া। This is not just a routine, this is a promise to myself, to my future. তো এভাবেই আসলে চেষ্টা করে যাচ্ছি, জানি না কতটুকু কীভাবে কি করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর এটা ছিল সেই লাইটের আলোটা যেটা আমাকে বই পড়তে অনেক বেশি সাহায্য করছে। আর এই লাইটটা আমি কিনেছি জাস্ট এই বইগুলো পড়ার।